আমার মতো ঝাল ঝাল এরকম ভর্তা খেতে কে কে পছন্দ করেন? আমার দুপুরবেলায় যে কোনো একটা ভর্তা থাকতে হবে, মরিচ ভর্তা, নাহলে যে কোনো আলু ভর্তা, শুটকি বা সবজি যে কোনো একটা। আর আমরা হচ্ছে শীতল প্রিয়, শীতল দিয়ে ভর্তা তো মাছ থাকবে। আজকে চিন্তা করলাম আলু আর ডিম মিক্স করে একটা ভর্তা করি। আর এই মরিচ হচ্ছে আমার ভেঙে নেওয়া অনেক আগে, আপনাদেরকে একবার দেখাইছিলাম। এরকম ভেঙে নিলে যে কোনো ভর্তা বা মরিচ ভর্তা বা যে কোনো ভর্তার সাথে অ্যাড করতে ইজি হয়। আর ভর্তার জন্য আমি সরিষার তেলের মধ্যে পেঁয়াজগুলা দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নিলাম। এদিকে সিদ্ধ করা আলু আমি হাতের মাধ্যমে একটু ম্যাশ করে নিলাম। আলু বেশি দিই নাই, পরিমাণ মতো করে দিয়েছি। আলু ম্যাশ করা শেষ, এরপর ভেজে রাখা মরিচ এবং পেঁয়াজ দিয়ে মিক্স করে ফেললাম। এরপর দিয়ে দেবো ডিম। ডিম একটা ভেঙে দিলাম প্রথমে। আমি মোট দুইটা ডিম দেবো আজকে, আর বেশি ডিম দিলেও মজা নেই। আলু ভর্তা কিন্তু মজাই আলাদা, কিন্তু আলু আর ডিম এরকম মিক্স করলে আরও টেস্ট বাড়ে আর খেতে অনেক মজা হয়। সেটা যদি আবার শুকনা মরিচ দিয়ে হয়। শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে কালারও সুন্দর হয়, কিন্তু দেখতে লাল লাল একদম। এরপর দিয়ে দিলাম আর একটা ডিম, ডিমগুলো ভেঙে নিলাম। অনেক সময় রান্না করতে ইচ্ছে না করলে এরকম ভর্তা খেতে পারেন মাঝে মধ্যে। এই তো আমার ভর্তা করা শেষ, এখন গোল টাইপের একটা শেপ দিয়ে দিলাম। আমার মতো কে কে এভাবে খেয়ে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন।